নির্বাচন 2024 সালের 7 জানুয়ারি নির্বাচনের আগে কিন্তু এক বছর আগে কি 7-8 মাস আগে বিএনপি জামাত একসাথে মাঠে নেমেছিলেন। আসলে নির্বাচনটা কি যাতে একটু বয়কট করা যায় বা একটু যাতে নির্বাচন না হয়, কিন্তু ঠিক এই শেখ হাসিনা যে প্রতিবারের ন্যায় কিন্তু জামাত বা যারা বিএনপি আছে আপনার রাজনীতির সাথে যারা যুক্ত হন তাদেরকে দমাতে পারলেও এই 2024 সালে এসে ছাত্রদের কেন দমাতে পারেনি শেখ হাসিনা? প্লিজ।
বিএনপির আন্দোলন বা ওই সময়কার 7ই জানুয়ারির আগে যে আন্দোলনটা ছিল, এটা কিন্তু নির্বাচন প্রতিহত করার না, এটা ছিল হলো নির্বাচনকে বয়কট করার জন্য।
জি আচ্ছা, হ্যাঁ জি,
আপনি যদি দেখেন এই নির্বাচনে কিন্তু 5%ও ভোটার উপস্থিতি ছিল না। তারা যতই 10-12% বলুক, বাস্তবিক অর্থে ছিল না।
না আমরা এটাও দেখেছিলাম।
তার মানে ওইটা সাকসেসফুল ছিল।
হ্যাঁ
ছাত্র জনতার যে অভ্যুত্থান, এটা কিন্তু শুধু এই এক মাসের বিষয় না, এটা কিন্তু গত 17 বছরে যে আন্দোলন দানা বাঁধছিল এদের বিরুদ্ধে, এটার একটা ক্ষোভের বহিঃপ্রকাশ।
জি আচ্ছা,
এখন এখানে যেটা মানে উল্লেখযোগ্য জিনিস, এখানে যখন বাচ্চারা মারা যাচ্ছে তখন মনে হয় বাকি সবাই এবার অনুধাবন করেছে যে আগে বলছে বিএনপি দুইটা লোক মারা গেছে, জামাতে দুইটা লোক মারা গেছে বা এরকম, এখন বলছে আমাদের সন্তান মারা যাচ্ছে।
মারা যাচ্ছে
আগেও কিন্তু আমাদের সন্তানই মারা গেছে, কিন্তু ওই যে ট্যাগিং এর জন্য একটা বিভ্রান্তি ছিল, রাইট।
ট্যাগিন তখন বিএনপি বা জামাতে ছিল।
তো এখনো আপনি যদি দেখেন নিহতদের মধ্যে কিন্তু বিএনপির সংখ্যা সবচেয়ে বেশি এখন।
আমাদের চট্টগ্রামে তো প্রথম যে ছাত্র দলের একজন,
হ্যাঁ হ্যাঁ, ছাত্রদলের আমাদের এক জয়েন্ট কনভেনার ওয়াসিম, সে মারা গেল প্রথম, এবং গুলিবিদ্ধ হলো আমাদের আরেক সমন্বয়ক, সে চট্টগ্রাম কলেজ ছাত্রদলের জয়েন্ট কনভেনার, তার বুকে ফোর হয়ে ফারুক, তার বুকে দিয়ে গুলি গেল।
হ্যাঁ প্রথম মৃত্যু তো। আচ্ছা
তো এবারও কিন্তু নিহত লিস্টে কিন্তু বিএনপি বেশি, কিন্তু যেহেতু ছাত্ররা ক্যাম্পেইনে ছিল, ফোর ফ্রন্টে ছিল, এখন আর ট্যাগিং এর সুযোগটা তারা পায় নাই।
আচ্ছা, হ্যাঁ
যে মুহূর্তে ওরা ট্যাগিং এ আসে ততক্ষণ অলরেডি আন্দোলন একটা পরিণতিতে পৌঁছে গেছে।
শেষ, মানে দেশ ছেড়ে চলে যেতে হলো।
হ্যাঁ।